আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত মানুষ, সমস্ত সৃষ্টি, সমস্ত নবীদেরকে দেখলাম। সমস্ত নবীদেরকে দেখার পর আদম নবী এবং হাওয়াকে জান্নাতে দেখলাম। আমি ইব্রাহিম নবীকে নমরুদের আগুনের কুণ্ডলিতে দেখলাম। আমি নূহ নবীকে কিস্তির মধ্যে দেখলাম। আমি ইউসুফ নবীকে গর্তের মধ্যে আমার হাতেই তুলে রেখেছিলাম। আমি ইউনুস নবীকে মাছের পেটের মধ্যে দেখলাম। আমি মুসা নবীকে কোহেতুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে দেখেছি। ঈসা আলাইহিস সালামকে মায়ের কোলে কথা বলতে দেখেছি। এত কিছু দেখার পরেও আমি জিব্রাইল বললাম, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি জিব্রাইলও দেখি না। আব্দুল মুত্তালিব আয়েশা বলে, আমেনা, তোমার সাথে আমার একটা কথা আছে। বলে, কি কথা? বলে, আমি মক্কার মোতাওয়াল্লি এবং মক্কার একজন ব্যবসায়ী। মক্কার ব্যবসায়ী হওয়ার কারণে আমি শামে যাই, সিরিয়ায় যাই। শাম সিরিয়াতে বিভিন্ন দেশে সফর করলে যেই এলাকায় যাই, মক্কার মোতাওয়াল্লি এবং কুরাইশের নেতা হওয়ার কারণে ওই এলাকায় আমাকে হোটেল ভাড়া দিতে হয় না, এবং ওই এলাকার সবচেয়ে দামি পারফিউম, দামি আতর এটা কিনে আমি ব্যবহার করি। কিন্তু আমেনা, এলাকার লোকজন আলোচনা করে, আর আমিও এখন সেটা প্রত্যক্ষ করছি যে তোমার গায়ের থেকে যে সুঘ্রাণ বের হয় আমেনা, গোটা দুনিয়ার সমস্ত দামি দামি আতর ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে এত সুন্দর সুঘ্রাণ আমি কোনোদিন পাই নাই। বলেন সুবহানাল্লাহ। আমেনা বলেন, শ্বশুর আব্বা, আপনাকে কেমন করে বোঝাই, এই ছোট্ট সন্তান আমার পেটের মধ্যে যেদিন এসেছে তারপর থেকে আমার প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে মেশকে আম্বারের সুঘ্রাণ বের হয়। বলেন সুবহানাল্লাহ। আমি যখন গোসলখানায় যাই, আমার কাপড়গুলো দিয়ে সুঘ্রাণ বের হয়। আমি যখন থুতু ফেলি, আমার থুতুর থেকে সুঘ্রাণ বের হয়। আমি যখন আমার হাজত ছাড়ি, হাজতগুলো থেকে সুঘ্রাণ বের হয়। আপনাকে কেমন করে বোঝাই শ্বশুর আব্বা, আমার এই শরীর দিয়ে সুঘ্রাণ এই সন্তান আমার পেটে আসার পর থেকে বের হয়। আমেনা ডাক দেয়া বলে, আব্বা, এখানেই শেষ নয়, আমার পেটে এই সন্তান যখন আসছে, সন্তান আসার পর থেকে আমি যখন রাতের বেলা নিদ্রায় যাই, চক্ষু বন্ধ করার সাথে সাথে জান্নাত থেকে মা হাওয়া এসে আমাকে সালাম জানায়। বলেন সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, শ্বশুর আব্বা, আমি যখন রাস্তা দিয়া হাঁটি, আমার উপর দিয়া পাখিগুলো উড়ে যায়, আর পাখিগুলো বলে, তাকায় দেখো রহমাতাল লিল আলামিনের মা যাইতেছে, তার মাথার উপর দিয়ে উড়ে যাবা না, বেয়াদবি হবে। পাখিগুলো আমার সাইড দিয়ে উড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। শ্বশুর আব্বা, আপনাকে কেমন করে বুঝাই, আমি যখন বাইরে যাই আকাশের মেঘের খণ্ড আমি আমেনাকে ছায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। শ্বশুর আব্বা, আপনাকে কেমন করে বুঝাই, পানি আনার জন্য যখন কূপের কাছে যাই, অন্য মহিলারা বালতি নিয়ে, বিভিন্ন পাত্র নিয়ে, রশি নিয়ে নিচের থেকে পানি উঠাইতে কষ্ট হয়, কিন্তু আমি আমেনা, এই সন্তান আমার গর্ভে আসার পর থেকে আমি যখন কূপের কাছে যাই, কূপের পানিগুলো কে যেন কূপের মুখে এনে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমেনাকে ডাক দিয়ে এলাকার মহিলারা বলে, আমেনা কিছুক্ষণ অবস্থান করো, তুমি থাকলে আমাদের পানিগুলো নেওয়া সহজ হয়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আমেনার গর্ভে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পর থেকে আল্লাহ পাক আপনার আমার নবী যে রাহমাতাল লিল আলামিন, সেটার নিদর্শন আল্লাহ ফুটিয়ে তুলেছেন। কথা বলেন ঠিক কিনা? এবার আবু তালেব একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছে, ভাতিজা, তুমি যে কেমন মানুষ আমি খুব ভালো করে জানি। আবু তালেব বলতেছে, আরে কিছু তো আমি নিজের সচক্ষে দেখছি, আর কিছু তোমার মায়ের কাছ থেকে শুনছি। এবার নবীজি বললেন, চাচা কি দেখলেন আর কি শুনলেন বলেন একটু আমাকে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব বলে, ভাতিজা, তোমার মা বলছে অন্য মহিলারা যখন গর্ভবতী হয়, পেটে যখন বাচ্চা থাকে তাদের কষ্ট হয়, চলতে ফিরতে খাবার দাবার খাইতে কষ্ট হয়, কিন্তু ভাতিজা তোমার মা আমেনা বলছে তুমি যখন গর্ভে ছিলা তোমার মায়ের সামান্য পরিমাণ কোনো কষ্ট হয় নাই। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা শুধু তাই নয়, তুমি যেদিন পৃথিবীতে শুভাগমন করলাম, তুমি যেদিন পৃথিবীতে এসেছো, তোমার মা বলছে তোমাদের ঘরের মধ্যে কুপি জ্বালানোর জন্য কেরোসিন তেল ছিল না, তেল ছিল না। কুপি চিনেন আপনারা? ঢাকার মানুষ। কুপি কাকে বলে? ল্যাম্প, ল্যাম্প আগে ছিল না, হারিকেন ল্যাম্প দেখছেন না? এখন তো কারেন্টের আদলে এসে কিচ্ছু নাই, সব বিলীন হয়ে গেছে, ঠিক না? তো কুপি জ্বালানোর জন্য তেল ছিল না, অন্ধকারে গুটগুটে তোমার ঘরটা, তোমার মায়ের ঘরটা। ভাতিজা তোমার মা আমেনা বলেছে তুমি যখন পৃথিবীতে শুভাগমন করলা, তুমি যখন পৃথিবীতে আসলা, পৃথিবীতে আসার সাথে সাথে সূর্যের আলোর থেকেও চমৎকার আলোতে ঘরটা অন্ধকার ছাড়িয়ে আলোকিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা, শুধু তাই নয়, দুনিয়ার সাধারণ বাচ্চা জন্মগ্রহণ করলে ওয়াও ওয়াও করে কান্না করে, হাউমাউ করে কান্না করে। তুমি যখন জন্মগ্রহণ করেছো কান্না করো নাই, বরং জন্মগ্রহণ করার সাথে সাথে সিজদার মধ্যে পড়ে গেছো। সিজদা থেকে উঠে তুমি তোমার শাহাদাত আঙ্গুল উঁচু করে দিয়েছো, আর এই শাহাদাত আঙ্গুল দিয়ে একটা নূরের জ্যোতি বের হয়ে গোটা পৃথিবীটা আলোকিত হয়ে গেছে। আর এই আলোতে তোমার মা শাম আর সিরিয়ার বড় বড় মহলগুলো দেখতে শুরু করেছে। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা, শুধু তাই নয়, সাধারণ বাচ্চা জন্মগ্রহণ করলেন এদেরকে গোসল করাইতে হয়, ডেটল আর সেভলন দিয়া পরিষ্কার কইরা কোলে নিতে হয়। ভাতিজা, তুমি যখন জন্মগ্রহণ করেছো, কে যেন তোমার মায়ের পেট থেকে তোমাকে ক্লিন করে বের করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা, দুনিয়ার সাধারণ সন্তান জন্মগ্রহণ করলে ওই ঘরের মধ্যে আগরবাতি জ্বালাতে হয়, ধূপ জ্বালাতে হয়, সুগন্ধি দিতে হয়, অন্যথায় ঘরটা দুর্গন্ধে ভরে যায়। ভাতিজা, তুমি যখন জন্মগ্রহণ করেছো তোমার ঘরে আগরবাতি জ্বালাতে হয় নাই, সুগন্ধি দিতে হয় নাই। জন্মগ্রহণ করার সাথে সাথে তোমার ঘরটা মেশকে আম্বারের সুগন্ধি দিয়া কে যেন সুরভিত করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা, শুধু তাই নয়, সাধারণ সন্তান জন্মগ্রহণ করলে তার নাভি কাটতে হয়। তুমি জন্মগ্রহণ করেছো, কে যেন তোমার নাভি কেটে ক্লিন করে পরিষ্কার করে বের করে দিয়েছে। ভাতিজা, শুধু তাই নয়, সাধারণ সন্তান জন্মগ্রহণ করলে ছেলে সন্তান হলে তাকে খতনা করাতে হয়, কিন্তু তোমার মা বলছে কে যেন তোমার মায়ের গর্ভ থেকে তোমাকে খতনা করিয়ে ক্লিন করে বের করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা, এগুলো তো তোমার মায়ের কাছ থেকেই শুনছি, এবার আমি কি দেখছি শুনো। বলে, চাচা আপনি কি দেখছেন? বলে, আমি দেখছি যে দিনের বেলা সূর্য ওঠার কারণে, সূর্যের আলোর কারণে, গরমের কারণে তোমাকে ঘরের মধ্যে রাখতাম যাতে তোমার গায়ে গরম না লাগে। রাতের বেলা আমরা তোমাকে বাইরে বের করেছি, চন্দ্র উঠছে, চাঁদের স্নিগ্ধ আলোতে তোমাকে বাইরে যখন বের করেছি, আমি আবু তালেব তাকায় দেখি তুমি যখন উপরের দিকে তাকাইতেছ, ওই আকাশের চন্দ্রটা নিচের দিকে নেমে আসতেছে। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা আমার, এখানেই শেষ নয়, তাকায়া দেখি চন্দ্র নামতে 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 যখন কাছাকাছি চলে এসেছে, আমি আবু তালেব চক্ষু বন্ধ করে একটা চিৎকার মেরে দিয়েছি, মনে করেছি চন্দ্র তোমার উপরে পড়ে যাবে, কিন্তু চোখ খুলে দেখি না, চন্দ্র তোমার উপরে পড়ে নাই, বরং তোমার হাতের ইশারায় চন্দ্র নাচানাচি করতেছে, তোমাকে আনন্দ দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আমেনাকে বুঝি আল্লাহ ডাক দিয়ে বলে, আমেনা, তোমার স্বামী আব্দুল্লাহ বেঁচে থাকলে হয়তো মক্কা থেকে কিছু মাটির খেলনা এনে দিত, চিন্তা করো না, তোমার সন্তানকে আমি আল্লাহ আমার চন্দ্র পাঠায়া খেলনা বানায়া আনন্দ দিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা, তোমার সাথে এরকম অলৌকিক ঘটনাগুলো তো আমি স্বচক্ষে দেখছি। এরপরেও কিন্তু আবু তালেব ঈমান আনে নাই। এরপরেও কি করে নাই? আবু তালেব ঈমান আনে নাই। এই যে এখানে শুনবেন ওয়াজ নসিহত অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝাইয়া বলবো, এগুলো শোনার পরেও কালকে ফজরের নামাজ পড়বেন না। ওই আবু তালেবের চরিত্র গঠন করছেন যে, আবু তালেবের চরিত্র গঠন করলে শুনতে মজা লাগবে কিন্তু আমলে আসবে না। আবু লাহাবের কথা কোরআন শরীফে আছে না? সূরা নাজিল হয়েছে আবু লাহাবের বিপক্ষে। নবীজির আগমনে এত খুশি হয়েছে যে খুশি হওয়ার সাথে সাথে তার দাসী সুয়াইবাকে সে আজাদ করে দিছে। আঙ্গুল দিয়ে ইশারা করে বলছে, এই সুয়াইবা, তুই না আমারে খবর দিছ যে আমার ভাতিজা মুহাম্মদ দুনিয়াতে আসছে, যা সেই আঙ্গুল দিয়ে আমি তোকে আজাদ করে দিলাম। আজাদ করে দেওয়ার কারণে এই আবু লাহাবের আঙ্গুল দিয়ে সপ্তাহে একদিন শুক্রবার আল্লাহ তাআলা একটা ঝর্ণা জারি করে দিবেন, দুধের ঝর্ণা। এই ঝর্ণা দিয়ে সে জাহান্নামে বসেও রসুলকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে এই আঙ্গুল দিয়ে যে দুধের ঝর্ণা আল্লাহ তাআলা বের করে দিবেন সপ্তাহে একদিন, এই ঝর্ণা খেয়ে তিনি তার তৃষ্ণা মিটাবে। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে এই ফ্যাসিলিটি পাবে। আমার নবীকে ভালোবাসলে ফ্যাসিলিটি সব জায়গা পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? নবীকে ভালোবাসলে ঈমান থাক আর না থাক, ফ্যাসিলিটি দুনিয়াতে পাওয়া যায়, আখেরাতে পাওয়া যাক আর না যাক। বেঈমানরা আমার নবীকে ভালোবাসা দুনিয়াতে ফ্যাসিলিটি পাইছে। এই জন্য নবীকে ভালো যদি ঈমানের সাথে বাসা যায় তাহলে দুনিয়াতেও ফ্যাসিলিটি আছে, আখেরাতেও আছে। আপনারা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমেনা একদিন, এই কথাটা বলে শেষ করে দিচ্ছি, আমেনা একদিন আল্লাহ রসুলকে কোলের মধ্যে নিয়ে এরকম কোলের মধ্যে নিয়ে দুলাইতেছে আর বলতেছে, হায় রে, আমি আমার সন্তান মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। হালিমাতুস সাদিয়া এসে বলে, আমেনা তুমি কি বলো, তুমি তো মক্কায় থাকো, হয়তো কয়েকটা সন্তান দেখছো, আমি থাকি তায়েবে, পৃথিবীর সবচেয়ে ধনী ধনী পরিবার থেকে তায়েফ শহরে পাঠানো হয় তাদের সন্তানগুলোকে লালন পালন করার জন্য। আমি অনেক ধনী ধনীদের আদরের দুলাল দুলালিকে দেখেছি। আমি তায়েফ শহরে অনেক সন্তান দেখেছি, আমার বুকের দুধ পান করেছে অনেক সন্তান। এত বাচ্চাদেরকে দেখার পরে, এত মানুষের চেহারা দেখার পরে আমি হালিমাতুস সাদিয়াও বললাম, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি হালিমাও কোনোদিন দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিব আসছে। আব্দুল মুত্তালিব বলে, আমেনা, হালিমা, তোমরা কি বলো? তোমরা তো তায়েবে থাকো, মক্কায় থাকো, এ জায়গার মানুষগুলোর খবর রাখো। আমি কুরাইশের সর্দার এবং মক্কার মোতাওয়াল্লি হওয়ার কারণে আমি কাবা শরীফে বেশিরভাগ সময় কাটাই। গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ কাবা তোয়াফ করার জন্য আসে। এই মানুষগুলোকে আমি দেখি, ব্যবসার জন্য শামে যাই, সিরিয়ায় যাই, পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করার পরে লক্ষ লক্ষ মানুষের চেহারা দেখার পরে আমি আব্দুল মুত্তালিব বললাম, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। আর একটা মনে পড়ছে, বলবো না, আগামী বছর বলবো, বইলে বলে শেষ করে দেই নাকি? জিব্রাইল আমিন আয়েশা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, আল্লাহ আমাকে সৃষ্টি করার পরে আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি আমি জিব্রাইল আমিন মুহূর্তের মধ্যে ঘুরে আসতে পারি। সমস্ত সৃষ্টি আমি জিব্রাইল দেখে ফেলেছি। আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে দেখেছি। আল্লাহ যেই নবী যেই যুগে পাঠিয়েছেন ওই যুগের সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়া ওই নবীকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। আমি আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত মানুষ, সমস্ত সৃষ্টি, সমস্ত নবীদেরকে দেখলাম। সমস্ত নবীদেরকে দেখার পরে আমি আদম নবী এবং হাওয়াকে জান্নাতে দেখলাম। আমি ইব্রাহিম নবীকে নমরুদের আগুনের কুণ্ডলিতে দেখলাম। আমি নূহ নবীকে কিস্তির মধ্যে দেখলাম। আমি ইউসুফ নবীকে গর্তের মধ্যে আমার হাতেই তুলে রেখেছিলাম। আমি ইউনুস নবীকে মাছের পেটের মধ্যে দেখলাম। আমি মুসা নবীকে কোহেতুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে দেখেছি। এবার জিব্রাইল আমিন বলেন, আমি ঈসা আলাইহিস সালামকে মায়ের কোলে কথা বলতে দেখেছি। এত কিছু দেখার পরেও আমি জিব্রাইল বললাম, মুহাম্মাদের মতো এত সুন্দর মানুষ আমি জিব্রাইলও দেখি নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এত সুন্দর মানুষ কোন জায়গা থেকে দেখবা? আমার সৃষ্টি কুলের মধ্যে মুহাম্মাদের থেকে সুন্দর করে আমি আল্লাহ আর কাউকে বানাই নাই। সুবহানাল্লাহ, প্যারালাইসিস হইছে তো, এটা তো হসপিটালে ভর্তি করানো লাগবে, তাই না? সুবহানাল্লাহ সবাই বললেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন।
আল্লাহ জানায় মুহাম্মাদের থেকে সুন্দর করে পৃথিবীতে কাউকে বানাই নাই, সবচেয়ে বেশি সৌন্দর্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিছি। এইটা শোনার পরেও যার মধ্যে সুবহানাল্লাহ আসে না, তার চিন্তা ভাবনা সব দুনিয়ায় রয়েছে, আখিরাতের কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে রসুলের আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।